আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, ভিডিওতে শেয়ার, লাইক, কমেন্ট করে জানাবেন আমাদের রান্নাটা কেমন হয়েছে। আমরা আজকে সাগরের মাছ ফ্রাই করতেছি। সাগর থেকে আমরা তাজা মাছ ধরে নিয়ে এসেছি আজকে। দেখেন এই যে সাথে fry chicken, fried rice chicken আছে, সাথে আছে ফ্রাইড রাইস। দেখেন আপনারা আমাদের ভিডিওগুলো আপনারা লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের রান্নাটা কেমন হয়েছে। তাহলে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবে। আমরা প্রবাসে অনেক কষ্ট করি, কষ্টের ভিতরে কিছু আনন্দ ভাগ করে দেওয়ার জন্য আপনাদের সাথে আনন্দ ভাগ করার জন্য ভিডিওগুলো দেওয়া হয়। যদি আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করেন তাহলে আমরা উৎসাহ পাবো। এটি সাগরের মাছ। আমরা প্রথমে মাছগুলোকে বাজার থেকে সাফ করে নিয়ে এসেছি। তারপর আমরা এটাকে আদা কুচি, রসুন বাটা, মশলা, মাছ মশলা সব কিছু একসাথে মিক্স করে মাছটাকে ছোট ছোট কাট করে আমরা এটার ভিতরে পুরা মেখে দিয়েছি। তারপর 3-4 ঘন্টা, প্রথমে আমরা 3-4 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি নর্মালে। নর্মালে রাখার পর এটা আমরা ফ্রিজ থেকে বের করে এখন রান্না করতেছি। সুপ্রিয় দেশ প্রবাসী সবাই আমাদের ভিডিওগুলো সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমরা যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি। ধন্যবাদ সবাইকে।